Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. আর আজকে তোমাদের সামনে তোমার মা না, কিন্তু আমি। আজকে প্রথমে মেনুটা বলে দিই। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো যেহেতু মিক্সড ফ্রাইড রাইসটা আমি রান্না করবো না, কারণ সব কিছু তো আর আমি রান্না করতে পারি না, সেই জন্য আজকে মিক্সড ফ্রাইড রাইসটা তো মা রান্না করবে, কিন্তু চিকেন কষাটা আজকে আমি করব। তো সে আমি করব বলে চলে যাই প্রথমে রান্না করা। তো প্রথমে মাকে অলরেডি বলে দিয়েছিলাম যে একটু কেটে ফেটে রেখে দাও। আমি মিথ্যা কথা বলবো না, কারণ মা কেটে রেখে গেছে। আর তোমাকে দেখিয়ে দিই প্রথমে, দেখো দেখতে পাচ্ছ মা সবাই কেটে ফেটে রেখে গেছে। তো ওই যেহেতু কেটে রেখে গেছে, সেজন্য আমি এবার রান্নাটা করব। জাস্ট রান্নাটার দিকে করবো, কারণ এরপরে কি কি টাইম ওয়েস্ট করে রান্নার দিকে যাওয়া যাক। তো প্রথমে তোমাকে দেখিয়ে দিই, এই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি আর তোমাদের একটু ক্যামেরাটা নিচে করে দেখিয়ে দিই। যেমন কি দেখতে পাচ্ছ, আর একটু কাছে নিয়ে আসি নাকি, নাহলে দেখবে কি করে যে এখানে চিকেন কষা হচ্ছে। সো দেখতে পাচ্ছ আমাদের কড়াই চলে এসছে। তো এর মধ্যে প্রথমে আমি দেব হচ্ছে তেল। প্রথমে তেলটা দেওয়া যাক। একটু প্রথমে এটা একটু নামিয়ে নিই, আর এটাকে একটু এই সাইডে করে কে হুম প্রথমে গ্যাসটা অন করা দরকার। ওকে, প্রথমে গ্যাসটা অন করে দিয়েছি, গরম হোক, তার আগে একটু তেলটা দিয়ে দিই। তেল দিয়ে সো তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমাদের মেইন কাজ হচ্ছে প্রথমে তেলটা গরম হবে। তো তেলটা গরম হওয়ার পর আমরা তারপর আলুগুলো ভাজবো। দেখা যাক, আগে তেলটা গরম হয়ে। সো তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ তোমাদেরকে আমি দেখিয়ে দিই মাংসটা। যেমন কি দেখতে পাচ্ছ, এক মাংস আমার অলরেডি মা সব ধুয়ে রেখে গেছে। তো বেসিক্যালি আমি কোনো কাজ করছি না, বেসিক্যালি আমি শুধু রান্নাটা, তো রান্নাটাই আপাতত দিকে যাচ্ছি, কিন্তু মেন কাজ, যত মেন কাজ সব মা করে দিয়ে গেছে। তেলও গরম হচ্ছে, আওয়াজ আসছে। তো দেখতে পাচ্ছ পুরো মাংস ধুয়ে টুয়ে সব মা রেখে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে শুধু রান্নাটা করা। তো যেমন কি দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে। এবার যেহেতু গরম হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে আলুগুলো ভেজে আলুগুলো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব, তারপর আলুগুলো ভেজে ফেলছি, ঠিক আছে? তো চটপট, যেমন কি দেখতে পাচ্ছ আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে জানি না দেখা যাচ্ছে কিনা। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এগুলোকে এখন ভেজে ফেলা যাক নাকি।
তো যেমন দেখতে পাচ্ছ আলুগুলো দিয়ে দিয়েছি। এবার প্রথমে আলুগুলো ভেজে যতক্ষণ আলুগুলো হচ্ছে, যেমন দেখতে পাচ্ছ আলুগুলো এখনো ভাজা হচ্ছে, একটু ভাজা হয়ে যাক নিচের দিকে, ততক্ষণ আমরা একটু মিক্সিতে পেস্ট করে নিই।
সো ফ্রেন্ডস,
তো আমি প্রথমে মিক্সির বাটির মধ্যে এখন আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন এগুলো সব নিয়ে নিয়েছি। এগুলো এবার আমি পেস্ট করে নিলাম। দেখতে পাচ্ছ মা কেটে রেখেছিল, আমি শুধু মিক্সির মধ্যে ঢেলেছি, আর কিছুই না। এর মধ্যে পেস্ট করে নিই। যেমন দেখতে পাচ্ছ আলুগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো টপাটপ করে তুলে ফেলি। সো ফ্রেন্ডস, যেমন দেখতে পাচ্ছ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে এবং দেখো লাল লাল করে একদম পুরো আলুগুলো সব ভেজে ফেলেছি আমি। ওকে, এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। নেক্সট স্টেপে হচ্ছে প্রথমে এখানে আমরা নেব হচ্ছে তেজপাতা। প্রথমে আমরা নেব হচ্ছে তেজপাতা। তেজপাতাটা এর মধ্যে দিয়ে দেবো। তেজপাতাটা একটু প্রথমে নেড়ে চেড়ে নিই। তেজপাতাটা দেওয়ার পর আমরা দেব হচ্ছে দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ। দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ, এইটা প্রথমে এইটা এবার দিয়ে দেবো। ওকে, লবঙ্গ দেওয়ালাম। এর দেওয়ার পর আবার ফুটছে ভাই, ফুটছে। ওকে, একটু নাড়াচাড়া করা হোক একদম। প্রথমে একটু নাড়াচাড়া করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হচ্ছে জিরে। হালকা হালকা ফুটছে, বেশি না, হালকা হালকা। তো যাই হোক, এটা দেওয়ার পর এটা পুরোটাই ঢেলে দিই। দেওয়া হয়ে গেছে, মিশন সাকসেসফুল। আবার নাড়াচাড়া করতে হবে। একটু গ্যাসের ফ্লেমটাও বাড়িয়ে দিলাম, নাহলে করা হয়ে গেছে। নেক্সট পজিশন হচ্ছে আমি দেবো হচ্ছে, আশা করি এটা ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ ওয়েট করা যাক নাকি, তারপর পেঁয়াজগুলো দেবো। মা অলরেডি কেটে রেখে গেছে আমার জন্য, দেখতে পাচ্ছ। তো এই পেঁয়াজগুলো এবার দেবো আগে। সো ফ্রেন্ডস, গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজগুলো। অলওয়েজ রান্না একটু দূর দূর থেকে করবেন, এটা হচ্ছে সেফটি প্রিকশন। আবার নেক্সট পার্ট, নাড়িয়ে চাড়িয়ে নেওয়া।
এরপর পেঁয়াজগুলোকেও লাল লাল করে আমরা ভেজে নেব। ওকে, অ্যাকচুয়ালি আমার রান্না দিকে কোনো ন্যাকই নেই, মানে আমার রান্না অ্যাকচুয়ালি করতে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু কিছু কিছু সময় একটু নিজেরও ইচ্ছা করে যে একটু নিজের হাতে করে একটু মা আর বাবাকে খাওয়াই। তো ওই হিসাবেই আমার আজকে একটু ইচ্ছা করলো যে একটু করে খাওয়াই। এইটা ওই রকম হয় না যে প্রথমবার যখন তুমি চা বানালে, চা করা মানে প্রত্যেকদিন মা বলে এ তুই চা বানা, তুই চা বানা, তোর চা হাতে ভালো লাগে। তো আজকে একটু নিজের হাতে একটু কষা মাংস, জানি না ভালো হবে কিনা, কিন্তু আমার যতটাই মনে আছে, যতটা আমি মাকে দেখেছি কিভাবে কিভাবে করতে, সেই হিসেবে যদি করি খাবার মতো তো হবে, ওই খাবার মতো টুকুনি দরকার আমার, ব্যাস। মানে যদি সিম্পলি বলতে হয়, এটা মাকে দেখে দেখেই শেখা আমার। সো ফ্রেন্ডস, আমাদের এখন মানে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর এবার আমার অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আমার এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মিক্সিতেও তার সাইডে আমি পেস্ট করে নিয়েছি, তোমাকে দেখাই। যেমন কি দেখতে পাচ্ছ মিক্সিতে পেস্ট হয়ে গেছে। তো এই মিক্সির এখন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ওকে ওকে, তো দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়তে চাড়তে হবে আবার।
একটু মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, যেটা মা থেকে অনেকবারই শুনেছি, একটু মশলা প্রথমে কষিয়ে নিই তারপর তোকে কষা মাংস দেবো। তো কষা মাংস করার আগে প্রথমে মশলাটা তো কষাতে হবে না আমাকে, কষিয়ে নিই, তারপর গ্যাসের গ্যাসটাকে সিমে করে দিলাম, কারণ অত্যাধিক যদি দিতে থাকি তাহলে পুড়ে উঠবে। তো প্রথমে গ্যাসটাকে সিমে করে দিয়ে এবার একটু হালকা হালকা নাড়তে থাকি আবার, নাহলে মশলাটা পুড়ে উঠবে। তো প্রথমে নাড়তে থাকি। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এবার একটু মশলাটা আমার একটু হলো। তো এবার হচ্ছে মেন পার্ট, সেটা হচ্ছে মাংসগুলো দেওয়া। তো মাংসগুলো এবার দিয়ে দিই। তার আগে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। তো আগে মাংসটা এক জায়গায় রেখে দিই। মাংসটা রাখার পর একটু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, নাহলে খেতে ভালো লাগবে না। একটু অলওয়েজ কি আমি যা জানি, একটু মশলাটা যদি একটু না কষে না, মাংস দিলে তার টেস্ট হয় না। সঙ্গে সাইডে আমাকে তো গরম জলটা রেডি করতে হবে, তো সেজন্য এর মধ্যে আগে জলটা ভরে নিই, তার মধ্যে গরম করে নিই। সাইডে এটা গরম হোক ততক্ষণ এটা রান্নাটাও আমার সেদ্ধ হতে থাকুক। গরম জলটা নিয়ে আসলাম, এই জলটা এবার একটু বসিয়ে দিই সাইডে। জলটা সাইডে বসিয়ে দিলাম, এটাকে একটু স্টার্ট করে দিই। স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। এটা সাইডে গরম হোক ততক্ষণ। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে মাংসগুলো। আস্তে আস্তে একটু মাংসগুলো দিয়ে দিই। আহা, ওহো, আজকে মাংসগুলো বাবা একটু বড় বড় পিস করে কাটিয়ে এনেছে। তো আ দে বড় বড় পিস। তো যেমন কি দেখতে পাচ্ছ মাংসগুলো দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি আবার একটু এবার নাড়িয়ে চাড়িয়ে নেবো, মশলাটার সাথে একটু মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো এবার এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মশলাটার সাথে একটু মাংসগুলো কষিয়ে নিই। এগুলো মশলার সাথে একটু কষিয়ে প্রথমে একটু মশলাটাকে ভালো মতো মাংসের সাথে মাখিয়ে নিতে হবে, তারপর ঢাকা দিয়ে দেবো। আগে মাখিয়ে নিই মশলাগুলোকে আমি একসাথে একসাথে একটার পর একটা একটু মাখিয়ে নিতে হবে, নাহলে ভালো হবে না মাংস মাংসগুলো। প্রথমে মাখিয়ে নিই। যেমন কি দেখতে পাচ্ছ এখানে মশলাগুলো আমার পুরোপুরি মাখানো হয়ে গেছে। এইটা এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই একটু কাছে এনে। যেমন কি দেখতে পাচ্ছ মশলাটা পুরোপুরি আমার মাখানো হয়ে গেছে। এবার এবার যেটা মেইন জিনিস সেটা হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রাখা। তো ঢাকাটা এবার আমি দিয়ে দিয়ে দিই, কারণ এবার একটু এটাকে কষতে দেবো। তো আস্তে আস্তে এটাকে সিমে দিয়ে সিমে দিয়ে এটাকে একটু আমি ঢাকা দিয়ে দেবো, এটাকে ঢাকা দিয়ে দেবো। সো ফ্রেন্ডস, অনেকক্ষণ হলো, এবার এটা একটু খুলে দেখে নিই। আজ তাছাড়াও সাইডে আমার গরম জলটা হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ওটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এটা এবার খুলে দেখি কেমন পজিশনে এসছে। সাইড দিয়ে জল ছেড়েছে, তোমাদের যদি দেখাই আমি, সাইড দিয়ে জল ছেড়েছে। তো এই সাইড দিয়ে একটু জল ছেড়েছে, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। নাড়িয়ে দেওয়ার পর আবার একটু একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দিই। সো ফ্রেন্ডস, অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমরা আবার এটাকে খুলে দেখি যে কেমন পজিশনে আছে এখন। এখন আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে একটু দিয়ে দিই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিই কালারের জন্য, মেন হচ্ছে কালারের জন্য। দেওয়ার পর আবার নাড়িয়ে নেওয়া। ফ্রেন্ডস, আমি দেখতে পাচ্ছ আমার এখন একটু হয়ে এসছে। এবার আমি নিয়ে নিয়েছি চিনি, তো অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু, বেশি না, অল্প অল্প, এইভাবে অল্প অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প, বেশি না, এই অল্প একটু, অল্প, ব্যাস অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর এবার একটু দিয়ে দেবো নুন। নুন অলরেডি ওই মশলার মধ্যে ছিল, তাও আমি ওপর দিয়ে আরেকটু নুন দিয়ে দেবো, ঠিক আছে, কারণ মশলার ঝাঁঝ ফাজ থাকে তো অলরেডি ওটা র বানিয়ে দেয়। তারপর মাংস আছে, তো মাংসের মধ্যে নুন হলুদ অলরেডি মাখানো, তাও ভাবছি এরপর দিয়ে আরেকটু নুন দিয়ে দেওয়াটা বেটার আশা করি। অল্প একটু নুন নিচ্ছি, বেশি না। পর এবার একটু আবার নাড়িয়ে নেব, তো দেখা যাক, আবার একটু নাড়িয়ে নিই। যেমন কি দেখতে পাচ্ছ কালার ফালার সব বেটার রয়েছে। তোমাদের একটু কাছে এসে দেখাই, একটু কাছে নিয়ে আসি তোমাদের। যেমন কি দেখতে পাচ্ছ গন্ধটাও ভালো উঠেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যখন জিনিসের গন্ধটা ভালো ওঠে না, তখন জিনিসটা বোঝা যায় না জিনিসটা ভালো হয়েছে। তো আমার গন্ধটা দেখে অলরেডি আমার খেতে ইচ্ছা করছে, অ্যাকচুয়ালি ভালো লাগছে যে আমি অলরেডি ভালো অন্ত গন্ধটা ভালো যদি বার করতে পেরেছি, তার মানে রান্নাটাও ঠিকঠাক হবে। তো দেখা যাক, দূর হয়ে যাওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দিই। এরপরে ঢাকা যখন তারপর একটু খুলবো, ওই মিনিমাম দু তিন মিনিট পর আবার যখন ঢাকাটা খুলবো, তারপর আমি গরম জলটা ঢালবো। তো আবার একটু দু তিন মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিই আমি। দু তিন মিনিট হয়ে গেছে, তো দু তিন মিনিট হয়ে যাওয়ার পর আবার এটা এখন খুলে দেখাই তোমাদের। ওকে, এবার একটু খুলে দেখাই তোমাদের।
তো যদি সত্যিকারে বলতে হয় না, নিজের রান্না বাড়াই কোনো, কিন্তু গন্ধটা ভালো উঠেছে, গন্ধটা ভালো উঠেছে, নিজেরই ভালো লাগছে। যেমন কি দেখতে পাচ্ছ, আহ গন্ধটা সেরা উঠেছে। আমার এখন ভয় লাগছে যে মা এটা খা, যদি এটা ভালো হয়ে যায় তাহলে মা যেন আবার বলবে, যদি এরপরে যদি আবার বাবা মাংস আনবে, আবার মা বলবে তুই রান্না কর। যদি এটা ভালো হয়ে যায়, মানে মা আবার যদি ভালো লাগে খেতে, তাহলে মা আবার বলবে আবার কর। এবার এই গরম জলটা ধরে এর মধ্যে ঢেলে দিতে হবে। প্রথমে একটু কড়াইটা ধরে নিই ভালো মতো, এর মধ্যে জলটা ভালো মতো ঢেলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ফ্রেন্ডস, যেমন দেখতে পাচ্ছ আমাদের এখন মাংস রান্না হয়ে এসছে, আর এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস দেখো এখন মা চলে এসছে। মা এসে সব এই মিক্সড ফ্রাইড রাইস এখন সব রান্না টান্না করলো, যেমন কি দেখতে পাচ্ছ ভালোই গন্ধ বেরিয়েছে। এই মিক্সড ফ্রাইড রাইস রান্না করেছে এর মধ্যে দেখো। এবার সাইড সাইডে এবার হচ্ছে মেন যেটা ইনগ্রিডিয়েন্ট যেটা আমি বানিয়েছি, এটা হচ্ছে কষা মাংস। সো ফ্রেন্ডস দেখো কেমন হয়েছে। এটা তো এখন মা খেয়েই বলবে যে কেমন হয়েছে। দেখি এখন এটা দেখুক। মাংস হয়েছে। এখন বাফ বা খেতে বসেছে, এখন খেয়ে বলো যে কেমন হয়েছে।
আহ, হেভি হয়েছে।
হ্যাঁ, তো ফ্রাইড রাইস খেয়ে বলো, মাংসটা খেয়ে বলো।
আহ, দারুণ।
সাবাস, মাংসটা ভালো হয়েছে।
হুম, দারুণ।
যাক, তাহলে করে লাভ হয়েছে আমার রান্না। সো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই পাশে থেকো করে।